সিকিমে লাগাতার বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে তিস্তা, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তিস্তা এবং বিপদ সীমার উপর দিয়ে বইছে তিস্তা নদী, বিপদ সীমার উপর দিয়ে বইছে তিস্তা নদী। কালিম্পং জেলার তিস্তা নদী সংলগ্ন এলাকায় মাইকিং পুলিশের, তিস্তা পাড়ের বাসিন্দাদের দূরবর্তী স্থানে নিরাপদে সরানো হচ্ছে। প্রত্যেক বছরই বর্ষায় ভয়াবহ রূপ ধারণ করে তিস্তা এবং গত বছরও তিস্তার জলের তোড়ে ভেসে যায় বহু ঘরবাড়ি এবং রীতিমতো ধ্বংসলীলা চালায় তিস্তা এবং হাই অ্যালার্ট জারি তিস্তা সংলগ্ন এলাকায় চলছে প্রশাসনের নজরদারি। ফুলে ফেপে উঠেছে তিস্তা এবং আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। সিকিমে লাগাতার বৃষ্টিতে একেবারে ফুলে ফেপে উঠেছে তিস্তা, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তিস্তা, বিপদ সীমার উপর দিয়ে বইছে তিস্তা নদী। কালিম্পং জেলার তিস্তা নদী সংলগ্ন এলাকায় মাইকিং পুলিশের, তিস্তা পাড়ের বাসিন্দাদের দূরবর্তী স্থানে নিরাপদে সরানো হচ্ছে এবং আমরা জানি প্রত্যেক বছরই বর্ষায় ভয়াবহ রূপ ধারণ করে তিস্তা, সে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এবারও তার ব্যতিক্রম নয়, একেবারে ফুলে ফেপে উঠেছে তিস্তা, আতঙ্কে স্থানীয়রা। এনে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়দীপ বাগ। জয়দীপ, প্রত্যেক বছরের মতো এবছরে একেবারে ফুলে ফেপে উঠেছে তিস্তা, ভয়ঙ্কর রূপ তিস্তার, ঠিক কি পরিস্থিতি এখন, কি ছবি?
না, প্রতিবারই কিন্তু তিস্তা বর্ষার আগে ফুলে ফেপে ওঠে, ঠিক একইভাবে এবারও কিন্তু গত কয়েকদিন ধরে টানা যেভাবে উত্তর সিকিমে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু তিস্তার ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এবং গতকাল রাতেও বিপদসীমার উপর দিয়ে জল বওয়ার কারণে রাতেই কিন্তু প্রশাসনের তরফে মাইকিং করা হচ্ছিল। মূলত তিস্তা বাজার এলাকাতেই এই মাইকিং করা হয় এবং স্থানীয়দের নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য কিন্তু আবেদন করা হয়। এবং দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখবো, 2023 সালে 4ই অক্টোবর এই তিস্তার ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং উত্তর সিকিমে লাগাতার বৃষ্টির ফলে তিস্তা ধ্বংসলীলা চালায় গোটা উত্তর সিকিম থেকে শুরু করে সিকিম এবং পশ্চিমবঙ্গের কালিম্পংয়ের বিভিন্ন জায়গায়। আর ঠিক এই সেই আবার একই রকম ছবি কিন্তু ধরা পড়ছে এবং যে দেখা যাচ্ছে তিস্তার যে ভয়ঙ্কর রূপ তাতে কিন্তু রীতিমতো আতঙ্কও ছড়িয়েছে। মূলত তিস্তা বাজার এলাকা অনেকটাই নিচু এবং সেখানে তিস্তা নদীর পাশেই কিন্তু প্রচুর বাড়িঘর তৈরি হয়েছে এবং যেগুলি বছরের পর বছর কয়েক দশক ধরে সেই বাড়িঘরগুলি রয়েছে। কিন্তু 2023 সালে যখন তিস্তা ভয়ঙ্কর রূপে এবং ভরপা বান হয় সেই সময় কিন্তু ওই বাড়িঘরগুলি ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিন্তু আবারও গত কয়েকদিন ধরে যেভাবে টানা বৃষ্টি হচ্ছে উত্তর সিকিমে, সেখানে কিন্তু উত্তর সিকিমের সাথে যোগাযোগও একবারে বিচ্ছিন্ন হয়ে যায়, টানা ধসে বিভিন্ন জায়গায় ধস পড়ে। কিন্তু এই বৃষ্টির ফলে তিস্তাও ক্রমশ ফুলে ফেপে ওঠে এবং গতকাল রাতেও তিস্তা ভয়ঙ্কর রূপ নেয় এবং রাতেও বিপদসীমার উপর দিয়ে জল বইছিল। ফলে তিস্তা বাজার যে এলাকা, সেই কালিম্পংয়ের তিস্তা বাজার,
জয়দীপ, মাইকিং ছাড়া প্রশাসনের তরফ থেকে ঠিক কি কি ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে, তৎপরতা কেমন প্রশাসনের?
দেখো, প্রতিবারই তিস্তা নদীর সংলগ্ন এলাকার মানুষদের জন্য আলাদা কিন্তু ব্যবস্থা করা থাকে, ত্রাণ শিবিরও ব্যবস্থা করা থাকে। এবারও কিন্তু সেই রকম ব্যবস্থা করা হচ্ছে কালিম্পং জেলা প্রশাসনের পক্ষ থেকে। যে কোনো ধরনের বিপর্যয় যদি হয় তৎক্ষণাৎ যাতে ওই এলাকার মানুষদের সেখান থেকে সরিয়ে নেওয়া যায় নিরাপদ স্থানে, সেই ব্যবস্থা রাখা হচ্ছে। তবে যেহেতু তিস্তার ভয়ঙ্কর রূপ আকার ধারণ করছে গত কয়েকদিন ধরে, ফলে মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ জয়দীপ।
सूचना सूचना सूचना। टिस्टा चेकपोस्टद्वारा हजुरहरूलाई यो सूचित गर्न चाहन्छु कि सिक्किममा लगातार पानी परेको खण्डमा टिस्टा खोला बन्ने सम्भावना छ। त्यसैले हजुरहरू अलि सुरक्षा जग्गामा बसिदिने अनि सूचित हुइदिने अनुरोध गर्दैछौँ। धन्यवाद। सूचना, टिस्टा चेकपोस्टद्वारा हजुरहरूलाई यो सूचित गर्न चाहन्छौँ कि सिक्किममा लगातार।